শুটকি খেয়ে যদি নাক কান দিয়ে ধোয়া বের না হয় তাহলে কিসের শুটকি খাওয়া? ঝাল ঝাল করে আজকে শুটকি দিয়ে আলুর ঝোল রান্না করেছি, এতটাই মজা হয়েছে শুটকি প্রেমীরা গোস্ত রেখে আজকে শুধু এই শুটকি দিয়ে খেয়ে উঠবে, এটা তো সুনিশ্চিত করেই বলতে পারি। শুটকি রান্নার জন্য প্রথমে শুটকিগুলোকে কেটে তারপরে এভাবে তাওয়ায় টেলে নিচ্ছি। অনেক দিন পরে শুটকি রান্না করব, তাই একটু মজা করে রান্না করার চেষ্টা করছি। শুটকি খাওয়া হয় না একদমই, কারণ বাচ্চারা তো শুটকি মজা বোঝে না, বাচ্চার বাবাও পছন্দ করে না। আমি যাও একটু পছন্দ করি, একা একা তো খাওয়া যায় না। আজকে আমি ভাবলাম রান্না করেই ফেলি, সবাই খাক আর না খাক আমি তো খাবো মজা করে। প্রথমে তেল গরম করে বেশ খানিকটা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে আমি ধুয়ে রাখা সুরি শুটকিগুলো দিয়ে দিয়েছি। এখন বলি শুটকিগুলো কীভাবে পরিষ্কার করেছি। প্রথমে তো ভালো করে টেলে নিয়েছি তাওয়ায়। এরপরে আমি এটা আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের মতো ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু শুটকিগুলো খুব ভালো করে টেলে নিয়েছি, একদম গরম ছিল, আধা ঘন্টা চল্লিশ মিনিট ভিজিয়ে রাখার পরে ছয় সাতবার আটবারের মতো করে ভালো করে ধুয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না পরিষ্কার পানি বের হয়েছে। কারণ শুটকি যদি ভালো করে না ধোয়া হয় এটা এটা আষ্টে গন্ধ বের হয়, খেতে একদমই ভালো লাগে না। আর শুটকিতে তো অনেক রকম মেডিসিন দেওয়া থাকে, তাই অনেক ভালো করে ধোয়ার প্রয়োজন পড়ে। এই তো বলে দিলাম কিভাবে আমি শুটকিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেন কোনো রকম গন্ধ না থাকে। যত ভালো করে শুটকি ধোয়া হবে তত বেশি মজা হবে। এরপরে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে অনেকক্ষণ ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শুটকিটা যত ভালো ভাজা হবে তত বেশি সুস্বাদু হবে। এটা ঝোল বলেন আর মাছই বলেন, শুটকি মজা হতে হলে আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে, শুটকিটা দেখে ভালো দেখে কিনতে হবে। শুটকি যদি খারাপ হয় আপনি যত যত্ন করে রান্না করেন না কেন এটা মজা হবে না। যখন শুটকিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, সুগন্ধি বের হবে, সেই পর্যায়ে কিছু শুকনা মশলা দিয়ে দিবেন। আমি দিয়েছি হলুদের গুঁড়া, সামান্য জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঝালের জন্য দিয়ে দিয়েছিলাম লাল মরিচের গুঁড়া। দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি। এভাবে খুব ভালো করে শুটকিটা ভেজে নিয়েছি মশলাগুলোর সাথে। তারপরে দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। আমি লম্বা লম্বা করে কেটেছি, যার যেমন পছন্দ সে সেভাবে কেটে নিতে পারবে। আমার কাছে শুটকির সাথে এরকম লম্বা লম্বা করে আলু কেটে দিলে বেশি মজা লাগে, বিশেষ করে সুরি শুটকির সাথে। কক্সবাজার থাকি, যদি শুটকি মাঝে মধ্যে না খাই তাহলে কি চলে? শুটকি রাস্তায় বের হলেই দোকানগুলোতে শুটকি, রাস্তার ধারে বসে বসে বিক্রি করে শুটকি, কিন্তু ওই যে খাওয়ার লোক নেই তাই খাওয়া হয় না। ভালো করে ভেজে নিয়েছি আলু আর শুটকিগুলো। এরপরে আমি গরম পানি দিয়ে দিয়েছি। পাশের চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম আগে থেকে। অবশ্যই শুটকির তরকারিতে চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, এতে করে শুটকির টেস্টটা ভালো আসে। ঠান্ডা পানি দিলে কিছু তরকারি আছে খেতে অতটা ভালো লাগে না, সব তরকারি একই রকম না, কিছু কিছু তরকারিতে গরম পানি দেওয়াটাই আমি মনে করি যুক্তিসঙ্গত, তাহলে টেস্টটা ভালো থাকে। এরপরে ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে দেখতে পাচ্ছি যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, হয়ে গিয়েছে আমার আলু সিদ্ধ। শুটকি তো আমি এত ভালো করে ভেজে নিয়েছি যে এটা অনেক বেশি সময় লাগবে না।
আর লবণটা একটু হিসাব করে দিতে হবে। এখনকার শুটকিতে বেশিরভাগ সময় শুকানোর সময় লবণ দিয়ে শুকানো হয়, যার কারণে শুটকিগুলো লবণাক্ত থাকে। অতিরিক্ত লবণ দিলে দেখবেন খেতে পারবেন না। রান্না আমার যখন শেষ হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে আর দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ঝোলগুলো একটু ঘন ঘন হয়ে এসছে। এই পর্যায়ে কিন্তু আমি আগুন নিভিয়ে দিব। এতটা ঝাল আর সুস্বাদু হয়েছে, খেয়ে তো সেই মজা লেগেছে, কিন্তু নাক দিয়ে আর কান দিয়ে গরম ধোঁয়া বেরোচ্ছিল আমার। যেমন চেয়েছিলাম আমি ঠিক তেমনই হয়েছে। সাদা ভাতের সাথে তো এটা হলে মাছ মাংস রেখে শুধু এটা দিয়ে খাবে যাদের শুটকি পছন্দ। আমার কাছে শুটকি আহামরি পছন্দ না হলে মাঝে মধ্যে কিন্তু খেতে ভালোই লাগে। আপনাদের কার কার শুটকি পছন্দ অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।